বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালোবেসে যদি কেউ কিছু আবদার করে সেটা কিন্তু করতে হয়। এক আপু আমাকে কমেন্ট করেছিল, আপু মটরশুঁটি দিয়ে তুমি সাদা পোলাও রান্না করে দেখাও। আমি সেটাই করলাম, আজ আপুর কথা রাখলাম। আলহামদুলিল্লাহ আপুর কথাটা রাখতে পেরেছি। এখানে আমি দু কাপ নিয়েছি মটরশুঁটি। এটা নিয়েছি আমি আজকে টাটকা, আর এটা হয়েছে আমি যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা সংগ্রহ করেছিলাম সেখান থেকে নিয়েছি এক কাপ। দুটা সব মিলিয়ে আমি এখানে সিদ্ধ করতে দিয়েছি। আমি দুই মিনিটের মতো এটা একটু গরম করে নিয়ে নেব। তারপরে এভাবে পানি ছাকনা দিয়ে ছেঁকে পানি থেকে তুলে নেব। একটু কিন্তু হালকা লবণও দিয়ে নেবেন। তারপরে এক কাপ দিয়ে দিলাম তেল, রান্নার তেল। সেখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে আর এক বাটি ভর্তি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইভাবে যদি সাদা পোলাওটা যদি মটরশুঁটি দিয়ে রান্না করেন, একদম ছোটো থেকে বড় বন্ধু আপনাকে এমনভাবে খাবে আর পরে আপনাকে রান্না করে দিতে বলবে। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজার পরে কিন্তু মশলাটা অ্যাড করবেন, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু কখনো এটা আর কিন্তু ঠিক করে রান্না করতে পারবেন না, পোড়া গন্ধ আসবে। যাই হোক, এখন মশলাটাকেও দুই তিন মিনিটের মতো পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণটা। লবণটা কিন্তু আপনারা আপনার মতো দিয়ে নেবেন, যে বেশিখানে একটু বেশি দেবেন। যাই হোক, আবার একটু নাড়াচাড়া করে মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি দুই তিন মিনিটের মতো ভালো করে তেল আর মশলার সাথে ভেজে নেব। এর ফলে কী হবে, কাঁচা গন্ধ টন্ধ কিচ্ছু থাকবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। অনেকেই আছেন যে মানে কালার রাখার জন্য শুধু পানির মধ্যে একটু হালকা সিদ্ধ করে দিয়ে দেন, ওটা কিন্তু খেতে আমার কাছে খুবই খারাপ লাগে আর কাঁচা গন্ধ করে। যাই হোক, দুই তিন মিনিটের মতো ভালো করে ভেজে মটরশুঁটিগুলো তার মধ্যে দিয়ে দিলাম পলার চাউল। এই চালগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, এখানে একটুও পানি নেই। তারপরে এখানে এপাশ ওপাশ করে তিন চার মিনিটের মতো চালটা আমি ভেজে নিব। আর পলার চালটা যত সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে পারবেন, আপনার পলাটা কিন্তু খাওয়ার পর ততটাই ঝরঝরা হবে। আর এটা ঢিপে রেখে যদি সংগ্রহ করেন, অনেক গেছে নামার পরে গরম করার পরে একদম নেতিয়ে যায়, ছেড়ে দেয়। বাট এইভাবে যদি রান্না করেন কখনও কিন্তু ওইরকম হবে না, যেরকম রাখবেন সেম টু সেম ওইরকমই থাকবে। দেখেন তিন চার মিনিটের মতো আমি এটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন কীরকম একদম মানে পাতিলা থেকে সরে সরে আসছে, মানে এত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ফুটান্ত গরম পানি দিব এখানে। এই যে যে কাপটা দেখতেছেন ঠিক এটার চার বাটি পানি দেবো এখানে। এই দেখেন ঠিক এরকম আমি রাখবো। আপনি কিন্তু খুব সাবধানে পানিটা ইউজ করবেন। এখানে কিন্তু আমি চাউল নিয়েছি তিন পট, হ্যাঁ সেক্ষেত্রে আমি চার ইয়াটা চারের মতো বাটির মতো পানিটা দিয়েছি এখানে। এরপর কাঁচামরিচের ঢাকনাতে ঢেকে রেখে দিই। যখন বলক চলে আসছে তখন পাতিলাটা তুলে এর নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি। তারপর তাওয়ার উপরে বসিয়ে নোড়াচে রেখে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। দেখেন আমার পরোটাও কিন্তু খুবই সুন্দর আর মশলা ঝরঝরে হচ্ছে। তারপরে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এইভাবে থুবিয়ে নিব, এক পাশে সবগুলো নিয়ে এসে মাঝখানে এভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু নিচে তাওয়া ওইভাবে দিয়ে নিয়েছিলাম। আবারও দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন কীরকম ঝরঝরে হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
অবশ্যই ভালো লাগলে কিন্তু please please like comment share করে পাশে থাকবেন। এত কষ্ট করে আপনার জন্য রান্না করি, অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন। এখন এটা আমার হয়ে গেছে, আমি পরিবেশন করব। এখন আমি দেখেন এইভাবে পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিলাম। ঝটপট তৈরি হয়ে গেল মটরশুটির সাদা পোলাও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।